আপনারা দেখছেন SR 24x7 news.
আর হার্ট দুটা খুবই ইন্টাররিলেটেড আছে। আমরা ডেলি লাইফস্টাইলে আমরা গাড়ি চড়ি, ডেলি লাইফস্টাইলে আমরা বাইক চড়ি। আমরা যদি সাইক্লিংকে যদি নিতে পারি শর্ট শর্ট ডিউরেশনে, তাহলে হার্টটাও ভালো থাকছে অ্যান্ড পলিউশনটাও ভালো থাকছে, যেটা বোথ আমাদের জন্যে আর ক্যালকাটার জন্য খুবই ইম্পর্টেন্ট আছে।
এটা ফার্স্ট টাইম?
এটা আমরা ফার্স্ট টাইম করছি, কিন্তু ডেফিনেটলি এত হিউজ কোয়ান্টিটিতে লোক এসছেন, সেটা আমাদেরকে খুবই প্রোত্সাহন করেছে, কারণ প্রত্যেক বছর এটা অর্গানাইজ করতে এসছেন। আমাদের সিটিভিএস সার্জন এসছেন, রিনাউন্ড কার্ডিওলজিস্ট এসছেন, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের স্টাফ, ডক্টর, স্টুডেন্ট সবই এখানে এসছেন। আমি কে কে গুপ্তা, চেয়ারম্যান, জিমস হসপিটাল।